তোর মতো তাড়াতাড়ি তাড়াতাড়ি গিলতে পারি না, তাড়াতাড়ি গিলতে পারি না, বুঝলি? তুমি খা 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 খা।
হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে দেখো আমাদের পুরনো খাটটা ফেলে আজকে দেখো লোহার খাটটা বসানো হলো। তো পুরনো খাটটা না বন্ধুরা ভেঙে গেছে, সেই অনেক বছরকার একটা চৌকি ছিল, তো পুরো একদম ভাঙাচোরা, পুরো ভেঙে গেছিলো।
না, ওরকম থাক, মানে ওই সাইড থেকে মুছে নে।
তো আজকে এই পুরনো একটা খাট কিনে নেওয়া হয়েছে, কারণ এখন নতুন খাটের তো আমরা পারবো না কিনতে, তো পুরনো একটা খাট কিনে নিয়ে এসেছি, লোহার সেটা।
এই খাটের তলায় কিছু রাখা যাবে না।
তো সেটাই আজকে বসাবো। তো এখানে দেখো বর দেখো কত পরিষ্কার করছে, কি সুন্দর।
কি সুন্দর গন্ধটা।
তো ওই ছেলে না থাকলে না বন্ধুরা মেয়েদের এইসব কাজ কিন্তু হয় না।
আর নেই, আর নেই। ওর মধ্যে জল দিয়ে একটু বাইরে করে দিতে হবে।
আর আমার যেহেতু ছেলে নেই, তো আমার বড় মেয়ে হচ্ছে ছেলের মতন, ঠিক আছে?
গন্ধ সুন্দর লাগছে মানে কি, তোর এইখানে এই যতদিন এই গন্ধ থাকবে কোনো মশা মাছি আরশোলা কিচ্ছু ঢুকবে না।
আমার বড় মেয়েই হচ্ছে ওর বাবাকে অনেকটাই হেল্প করেছে। আর আমি তো রান্না বান্নার দিকেই ছিলাম।
এত খতরনাক ফেনাইল।
তো আমার বড় মেয়ে এতই মানে ছেলের মতন হেল্প করে আমার বরকে, কি বলবো।
ফেনাইলের কত দাম জানিস? মানে 100 কত টাকা দাম হয়ে 120 টাকার মতো দাম হয়ে গেছে।
দোকানে গেলে যা লাগে সব আমার বড়
তুমি এই বোতল আনবে।
এই বোতলটা নিয়ে আসবো, আমাদের এদিকে খুব দরকার এই বোতল।
মেয়েই করে দেয়। তো আমার ছেলে নেই বলে কোনো আফসোস নেই, ঠিক আছে বন্ধুরা।
এই একবার মুছে দিবি তো তোর এক সপ্তাহের মধ্যে আর মুছতে লাগবে না।
তো এখন আমার মনে হয় যে মেয়েই ভালো, মেয়েরা সমস্ত কাজ করতে পারে, ছেলের কাজ বলো, তারপরে বাড়ির সংসারের কাজ বলো, সমস্ত কাজই কিন্তু মেয়েরা করতে পারে, ছেলের থেকে কমতি নেই মেয়েরা।
নেই রে বোকা।
তো এখানে দেখো আমি মুছতে এসেছিলাম, কিন্তু আমাকে মুছতে দেয়নি, নিজেই মুছছে। এই যে ফেনাইল দিয়ে মুছছে, কারণ অনেক বছর এই জায়গাটা পরিষ্কার করা হয়নি। তো আজকে দেখো এই যে খাট লাগাবে বলে সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে।
কত বছর পর পরিষ্কার হচ্ছে।
সামনেই তো আবার কালী পুজো, তো একটু ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলেও না ভালো লাগে না। তো দুর্গাপুজোর আগে করেছিলাম পরিষ্কার, কিন্তু এই ঘরটা অতটা ভালো করে হয়নি পরিষ্কার। আর এই ঘরটা ভালো করে পরিষ্কার করাও যায় না, কারণ আমার বরের যে মানে কাজের যে জিনিসপত্রগুলো নিয়ে ঢুকিয়ে রাখে ওই খাটের তলায়, তো তার জন্য অতটা করা হয় না।
অত শীত জায়গায় ব্যথা হলে আমি বুঝতে পারি। আমার ইয়ে আমি নিচু হতে পারি না, আমার শীতকালে লাগে।
আর একটা কথা বলে দিই বন্ধুরা, এই যে ঘরটা দেখছো, বাড়িটা দেখছো, এটা কিন্তু আমাদের না, ঠিক আছে? তো আমাদের এই বাড়ি থেকেই চলে যেতে হবে একদিন, মানে খুব তাড়াতাড়ি যেতে হবে, সেটা তোমরা বুঝতেই পারবে। আমি তোমাদের ভিডিওতেও দেখাবো কবে যাব, কবে যাচ্ছি, মানে যেতে তো হবেই, কিন্তু কবে যাব সেটা এখনো বলতে পারছি না।
কিরে তুই খেয়ে নিচ্ছিস একা একা?
তার জন্য তোমাদের এরকম ভিডিও আমি পরেই ছাড়বো যখন আমরা যাব, ঠিক আছে?
তুই একা একা কেন খাচ্ছিস?
তো আগের থেকে একটুখানি বলে দিলাম যে বাড়িটা কিন্তু আমাদের না একদমই, ঠিক আছে?
তো আমাকে একটু আসার সুযোগ তো দে। আমি না এসে তুই হামান করছিস তো সব খেয়ে নিয়েছি, এমনিতেও অল্প রয়েছে, তার মধ্যে আবার সব খেয়ে নিচ্ছি।
বারবার করেই বলছি যে এই বাড়িটা কিন্তু আমাদের না। তো যেহেতু খাট মাট লাগিয়েছি, তো খাটটা কি বলতো, চৌকিটা মানে সত্যি বলছি একদম ভেঙে পুরো ভেতরে ঢুকে গেছিলো।
তোমার এগুলো প্রথমে তো খেয়ে নিয়েছি।
না হলে এই খাটটা আমরা কিনতামই না, তাও আবার পুরনো পুরনো কিনতে হয়েছে বাধ্য হয়ে, কারণ টাকা ছিল না। অনেক কষ্ট করে টাকা জমিয়ে মানে পুরনো খাটটা কিনতে হয়েছে, না হলে কোনো উপায়ই ছিল না। কারণ আমাদের দুটো চৌকির তো দরকার, একটা আমার ওই ঘরে খাট আছে আর এই ঘরে চৌকি ছিল, তো আর একটা দরকারই, কারণ একটা খাটে চারজন শোয়া যায় না, খুবই কষ্ট।
তুই আমার সস দিবি?
তো যার জন্য আমাদের এই খাটটা মানে ভালো একটা জায়গায় পাওয়া গেছিলো, তাই জন্য কিনে নেওয়া হয়েছে এটা। তো এটা আজকে ফিট করেছি। হ্যাঁ, তো দেখো ঘরটা কিন্তু ভালোই লাগছে, ঘরটা খাটটা পেতে। আর জানি না কবে যাব ঠাকুরের কাছে, এটাই মানে প্রার্থনা করি যেন খুব তাড়াতাড়ি যেতে পারি এখান থেকে। মানে কারোর উপরে বোঝা হয়ে থাকতে চাই না, এরকম ব্যাপার। মানে ভগবান কি বলবো বন্ধুরা, ভগবান না মানে আমাকে সবার বোঝা করেই মানে পাঠিয়েছে, এরকম মনে হয়।
দেখো পাস্তা করেছি, কি দেখো কি করলো, দেখো পুরো সসটাকে ঢেলে দিল।
কিন্তু কোনো উপায়ও দেখছি না, মানে যেদিকে যাচ্ছি সেদিকেই যেন কেমন যেন ভেঙে পড়ে যাচ্ছি ঝড়ের মতন, মানে কি বলবো। আর এখানে দেখো পাস্তা করে সে নিয়ে এসেছি। পাস্তা এই যে মেয়ে, ছোট মেয়ে তো পড়তে গেছে, আর বড় মেয়ে আমি মিলে খাচ্ছি। বড় মেয়ে মানে কি বলবো, দেখো বড় মেয়ে এত সস ঢেলে নিয়ে এসছে বন্ধুরা, কি বলবো, এতটা সস দিয়েছে, চিলি সস, আর ঝাল হয়ে গেছে। আর দেখো ও মাখিয়ে নিয়েছে ওরটা, আর আমারটাও মাখিয়ে নিচ্ছে। মানে আমারটা ভালো ছিল, আমি তো সস দিয়ে বেশি মাখাইনি, আমার বেশি সস ভালো লাগে না পাস্তাতে। আর ও এত ঢেলে দিয়েছে, আর আমার ভালোগুলো ওর নিজের কাছে নিয়ে নিচ্ছে। আমি বারবার করে বারণ করলাম যে সস অতটা নিস না, সস টস এখন ভালো না খাওয়া। আর সেই এরকম নিতে গেছে, ঢেলে পড়ে গেছে সসটা। আর দেখো আমার ভালোগুলো ওর সাথে মিশিয়ে নিচ্ছে, এই নিয়ে ওর সাথে আমার ঝামেলা। তো এই হচ্ছে ব্যাপার। সামনেই কালী পুজো, তো কালী পুজোর ওয়েদারটা কিন্তু অনেকটাই ভালো যায় প্রত্যেকটা বছর। আর এই বছর যেহেতু মানে পুজোটা আগে পড়েছে, অনেকটাই আগে পড়েছে, কারণ এই টাইমে কিন্তু দুর্গা পুজো হয়। এই টাইমে দুর্গা পুজো হয় অক্টোবর মাসেই কিন্তু দুর্গা পুজোটা হয় বেশিরভাগ। এবার কিন্তু খুবই তাড়াতাড়ি পুজোটা শেষ হয়ে গেছে, আর ভালোও লাগছে না, কারণ এই টাইমের ওয়েদারটাও কিন্তু খুব ভালো থাকে। আর দুর্গাপুজো যেই টাইমে হয়েছিল ওয়েদারটা অতটা ভালো ছিল না, মানে শুধু বৃষ্টি আর বৃষ্টি, একদিন ছাড়া ছাড়াই শুধু বৃষ্টি। তবু তাও ভালো, মানে পুজোটা ভালোভাবে কেটেছে। দশমী থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। আর এবার দেখো কালী পুজোতে কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর থাকে, এত সুন্দর মানে কি বলবো, মানে বছরে আমার ওই কালী পুজোর ওয়েদারটাই ভালো থাকে। আর সামনেই আমার দুই মেয়ের একই মাসে জন্মদিন, আর বড় মেয়ের হচ্ছে 22 তারিখ আর ছোট মেয়ের হচ্ছে 29 তারিখ। তো একই মাসে মানে জন্মদিন পড়ে। হ্যাঁ, তো তার জন্য এই মাসটা না আমার সত্যি বলছি এতটাই ভালো একটা মাস, মানে বলার মতো না। অক্টোবর মাস আমার জীবনের খুব একটা ভালো মাস, সুন্দর মাস, মানে এই মাসটাতে ওয়েদারটাও খুব ভালো থাকে, খুব সুন্দর থাকে। আর এখানে দেখো আমার মেয়ে, মানে আমার মেয়ের সাথে খেতে বসলে না শুধু আমার ঝগড়া লাগে, জানি না কেন, মানে এর সাথে বসলে মানে খেয়ে শান্তি নেই, মানে কি বলবো, এমনি তো গিলে গিলে খাবে।
খাবারটা মানে ভালো করে চিবাবে না, আর তাড়াতাড়ি করে খাবে, ভাববে মনে হয় যে আমি খেয়ে নিচ্ছি খেয়ে নিচ্ছি। দেখো আমারটা এমন সস ঢেলেছে যে বললাম তোমাদের। হ্যাঁ, তাড়াতাড়ি করে খাচ্ছে, দেখো কিরমভাবে খাচ্ছে, এবার গিলে গিলে খেয়ে নিচ্ছে তাড়াতাড়ি করে, চিবাচ্ছেও না। তো এই নিয়ে আমার ওর সাথে মানে একটু ঝগড়া হয় খেতে বসলে। তো আমাকে বলছে আমাকে আলাদা দিলে না কেন?
করে দিলা।
তাই ওই আলাদা কি করে দেবো বল, একসাথে খেলে ভাল লাগে, খেতে ভাল লাগে। তো তার জন্য আলাদা বাটি বাসনপত্র মানে 14 বার করে রান্নাঘরে গিয়ে বাসনপত্র মাজতেও তো ইচ্ছা করে না। তাই জন্য ভাবলাম একই থালায় নিয়ে যাই, তো দুজনে খাবো। তো দেখো একই থালায় খেতে গিয়েও দেখো অশান্তি, একই থালায় খেতে গিয়েও অশান্তি। এই যে মেয়ে দেখো, মেয়ের মানে আর হয় না, ওরটাও খেয়ে নিয়েছে আর আমারটা থেকে দেখো ও নিচ্ছে। তো একটুখানি পাস্তা ছিল তো বানিয়েছি, একটুখানি পাস্তা হয়েছে। তো আমাকে দেখো ঠিকঠাকভাবে ও খেতে দিচ্ছে না, কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে। তো আমি বলছি দাঁড়া, ওর সাথে না আমার একটু ঝগড়া করতেও ভালো লাগে বাচ্চাদের মতন, ওর সাথেও আমি বাচ্চা হয়ে যাই যখন ইয়ে করি, ওর সাথেও বাচ্চা হয়ে যাই আমি। মানে দেখো ওকে আমি মেরে দিচ্ছি, ও আমারটা নিয়ে খাচ্ছে কেড়ে কুড়ে নিয়ে। আমি বলছি নে খা খা বলে ওকেও মারা শুরু করে দিয়েছি। তো আমরা এইরকম মানে করি জানো তো, ওর পুরো একদম মনে হয় না যে ওর আমি মা, এরকম ঝগড়া করতে থাকি শুধু। যখনই কোনো কিছু হয় আমরা এরকম শুধু ঝগড়া করি। তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা, আমাদের মধ্যে এরকমই হয়।
তাড়াতাড়ি গিলে সব শেষ করে দিল।
তো দেখো ও চলে যাচ্ছে এখন, ওর খাওয়া তো অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, তাও এই যে আমারটা নিয়ে নিয়ে খাচ্ছিলো এতক্ষণ, তো পুরোটাই শেষ করে দিচ্ছে আমার, দেখো একটুখানি রয়েছে, তাও ওকে আমি অনেকটাই বেশি দিয়েছি।
আর এখানে দেখো আমার মেয়েকে নিয়ে চলে এলো।
আর এখানে দেখো মেয়েকে, ছোট মেয়েকে নিয়ে চলে এসছে পড়া থেকে।
এই বাটি নিয়ে খা, বাটি নিয়ে খা।
আর এখানে দেখো লাড্ডু আনতে বলেছিলাম, এই যে লাড্ডু নিয়ে এসছে, দেখো ও লাড্ডু খাচ্ছে আর আমিও লাড্ডু খাবো এবার।
কি করছিস এই শুধু শুধু খাচ্ছে। আর পাস্তাটা ওকে দে,
দেখো লাড্ডুটা কত সুন্দর খেতে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
পাস্তা উনুনের উপরে রয়েছে,
এই দেখো তিনখানা লাড্ডু নিয়ে এসছে।
গ্যাসের মধ্যে।
আমি ওকে বললাম যে চারখানা লাড্ডু নিয়ে আসবি, আমি দুটো খাবো, কারণ আমার লাড্ডু খেতে খুব ভালো লাগে। তো ওই যে তিনখানা নিয়ে এসছে, হেভি টেস্টি লাড্ডুগুলো।
লাড্ডুটা খুব সুন্দর।
আর দেখো মেয়ে খাচ্ছে বসে বসে।
চারটে আনতে বলেছিলাম, তিনটে নিয়ে এসছিস। তুই জানিস না আমার দুটো লাগে?
<laughs> আর খুব ভালো লাগে জানো তো লাড্ডু খেতে।
হ্যাঁ
আর ম্যাগিটা ওই সরি পাস্তাটা এত মানে ও ঝাল মানে সস দিয়ে ঝাল বানিয়ে দিয়েছিল, তাতে মানে আরোই বেশি আমার লাড্ডু খেতে ইচ্ছা করছিল।
দুটো লাগে জানিস তো। ও খাবে না তাহলেও।
তো দেখো টেস্টি টেস্টি লাড্ডু খেয়ে নিচ্ছি আমি। আর ভাবছি যে ছোটো মেয়ের লাড্ডুটাও আমি খেয়ে নেবো, কারণ ছোটো মেয়ে বেশি একটা লাড্ডু পছন্দ করে না।
কবেকার লাড্ডু রে, কিরম যেন খেতে। বিছানা ফেলে বিছানা যে তোর।
তো আমি ছোটো মেয়েকে জিজ্ঞেস করি দেখি কি বলে ও, জানি না। তো ও আমাকে বলেছিল যে লাড্ডু খাবে, কিন্তু পরে আর খায়নি, দিদিকে দিয়ে দিয়েছে। আর এইখানে দেখো এই যে খাটে দেখো আজকে এই ঘরের খাট পেতেছিলাম তো বললামই। তো এখানে দেখো এই যে চা করে নিয়ে এসেছি, চায়ের সাথে দেখো কেক আছে।
কি সুন্দর না?
এই কেকগুলো খুব সুন্দর খেতে বন্ধুরা।
হ্যাঁ এই কেকগুলো খেতে আমার এত ভালো লাগে কি বলবো।
কি সুন্দর ভেতরে সাদা ক্রিম।
প্রথমে আমি কেক খাবো।
কই দেখি কিরকম খাচ্ছ।
তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।
আর এই দেখো কত চা খায় আমার ছোট মেয়ে, দেখো কত চা খায়।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা?
এটা আমি নেবো, চাটা আমি নেবো, সব দেখি।
তো চলো, টাটা, বাই বাই।